Jinda Kalam তন্ত্রমন্ত্র কালাজাদু নুরি সিফলি মিক্স। যারা তন্ত্রমন্ত্রের বই খুঁজে থাকেন তাদের জন্য হচ্ছে এই কিতাবটি। একের ভিতর সব পাবেন। আদি আসল গুরুবিদ্যা, বান, বশীকরণ, দুশ্মনী, চালানি, উচ্চাটন, বিদ্বেষণ এবং সাধন ক্রিয়াকাণ্ড মঞ্জুরি। আ কি না এই কিতাবে! তন্ত্রমন্ত্রের জগতে এক আলোড়ন সৃষ্টিকারী কিতাব জিন্দা কালাম। আপনারা দেখতে পারতেছেন এই যে কিতাবটি, শত্রুর দোকান নষ্ট করার জন্য যে তদবির, শত্রুকে পাগল করার জন্য যে তদবির, শত্রুর পুকুরের মাছ নষ্ট করার জন্য যে তদবির, সকল কিছু এখানে পাবেন। শরীর বন্ধ নষ্ট ক্ষতি কাটা নকশা, শরীর বন্ধের তাবিজ কিভাবে করবেন, জাদুবন চালানি ক্ষতি থেকে বাঁচার শরীরের বন্ধের নকশা, স্বামী স্ত্রী ঝগড়া বন্ধ করে মিলনের যে তদবিরটি সেটিও আপনারা এখানে পাবেন। এই কিতাবটা যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে তাতে কল করেন, আমরা সারা দেশে পাঠাইয়া থাকি। এই জিন্দা কালাম কিতাব যেন তেন কিতাব না, এটা পরীক্ষিত অরিজিনাল চন্দন কাঠের কিতাব। দেখতে পারতেছেন মালও একখান। আশা করি ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।